আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে আপনার কাছ থেকে জানতে চাইবো যে বিগত সময় আপনি রাজনীতি করতে গিয়ে কি ধরনের হয়রানির শিকার হয়েছেন বা আহ, শিবপুরে বর্তমানে পাঁচজন নেতা হচ্ছে এমপি ক্যান্ডিডেট, তো সেক্ষেত্রে কোন নেতা আপনি একজন তৃণমূলের কর্মী হিসেবে কি ধরনের সহায়তা আপনাকে করেছে বা ওদের কি ধরনের সাপোর্ট ছিল আপনার রাজনীতির মধ্যে?
জি, ওয়ালাইকুম সালাম। আমি মোহাম্মদ রাসেল মোল্লা, শিবপুর পৌরসভা ছাত্রদলের প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিলাম এবং নরসিংদী জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ছিলাম। তো বিগত দিনে পাঁচই আগস্টের আগে আমরা যখন রাজনীতি করেছি, খুব কমই আমরা এলাকাতে থাকতে পেরেছিলাম। হামলা মামলা বিভিন্ন পরিবেশের কারণে এলাকাতে থাকা হয়নি তেমন একটা। তারপরেও আমরা আমাদের জায়গায় থেকে সর্বোচ্চ আন্দোলন করার চেষ্টা করেছি এবং আমাদের আমার ব্যক্তিগতভাবে যদি বলি যে আমাদের আন্দোলনের যে যার নেতৃত্বে আমরা আন্দোলন করেছি, যে আমাদের নরসিংদী তিন শিবপুরের আগামী দিনের কর্ণধার জননেতা Mohammad Akramul Hasan মিন্টু মোল্লা ভাইয়ের নেতৃত্বে আমরা আসলে বিগত দিনে শিবপুরে আন্দোলনগুলো চালিয়ে গেছি। আপনারা যদি দেখেন আমার ফেসবুক প্রোফাইল থেকে নিয়ে বা আমার যারা আমরা আকরাম ভাইয়ের নির্দেশনায় আসলে বিগত দিনে আন্দোলন সংগ্রাম করেছি, আপনারা আমাদের ফেসবুক প্রোফাইলগুলো যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে চব্বিশের নির্বাচনে আমরা আসলে দলের পক্ষ নিয়ে কতটা শক্ত অবস্থানে শিবপুরে কলেজ গেট নামক স্থানে আমরা কতটা ভালোভাবে শক্ত অবস্থানে তৎকালীন পুলিশের সাথে আমাদের বিভিন্ন ঝামেলাও হয়েছিল, এগুলো আমরা আসলে আকরামুল হাসান মিন্টু মোল্লা ভাইয়ের নেতৃত্বে বিগত দিনে আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে গিয়েছিলাম। আকরামুল হাসান মিন্টু মোল্লা ভাই বরাবরই আমাদের সাথে আসলে যোগাযোগ রক্ষা করেছেন, আমাদের খোঁজখবর নিয়েছেন, বিভিন্ন মামলার ক্ষেত্রে উনি যতটা পেরেছেন সর্বোচ্চভাবে উনি সাপোর্ট সমর্থন দিয়েছেন, এইটাই আর কি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।